আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে যারা দুর্নীতি দমন কমিশনে কনস্টেবল এবং অফিস সহায়ক পদে আবেদন করেছিলেন তাদের কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। এ মাসের একত্রিশ তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এই যে পরীক্ষাটি হবে, এই পরীক্ষার প্রশ্ন পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং এই পরীক্ষার জন্য আপনাকে কিভাবে প্রিপারেশন নিলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা এখনও এই যে দুদক কনস্টেবলের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটি একশো টাকা পেমেন্ট করে সংগ্রহ করে এখন থেকে ভালো করে প্রিপারেশন নেবেন। এই সাজেশনটিতে বিগত বছরের প্রশ্ন সহ এ টু জেড আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ যদি ভালো রেজাল্ট করে যান তাহলে অবশ্যই সাজেশন সংগ্রহ করে এখন থেকে প্রিপারেশন নেবেন। আমরা মূল টপিকে আসি। তো যেহেতু এই সার্কুলারটিতে এসএসসি পাশে আবেদন করেছেন আপনারা, সো অলরেডি আবেদন করার পরে টাকা জমা করেছেন, আপনারা কিন্তু এডমিট কার্ড উত্তোলন করার জন্য এস এম এস পেয়েছেন। সো যারা এস এম এস পেয়েছেন তারা দ্রুত এডমিট কার্ড ডাউনলোড করে নেবেন এবং দেখে নেবেন যে আপনার পরীক্ষার কেন্দ্রটা কোথায় পড়েছে। যেহেতু এখানে অনেকগুলা মানে আবেদন জমা পড়েছে, সো আপনারা আগে এডমিট কার্ড ডাউনলোড করে দেখবেন যে আপনার যে পরীক্ষাটা হবে, এমসিকিউ টাইপের পরীক্ষা, এই পরীক্ষাটা কোথায় হবে। ঠিক আছে, এটা গেল ফার্স্ট স্টেজ। এরপর আসি আপনি যে পরীক্ষা দিতে যাবেন কি কি সাথে নিয়ে যাবেন। তো প্রথমত বলবো, আপনি যখন পরীক্ষা দিতে যাবেন পরীক্ষার রুমে কিন্তু আপনি দুইটা কাগজ আপনি হাইস্ট নিতে পারেন। একটা হচ্ছে আপনি এডমিট কার্ড, একটা হচ্ছে আপনি অ্যাপ্লিক্যান্ট কপি, আবেদন করার সময় যে কপিটা পেয়েছেন সেটা। এই দুইটা কাগজের বেশি কিন্তু নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে, যদি এডমিট কার্ড থাকে তাহলে অ্যাপ্লিক্যান্ট কপিটা না হলেও চলবে, but admit card must be প্রয়োজন আছে। এই কারণে এডমিট কার্ড ডাউনলোড করেন কালার কপি। এখন আসি আসলে আপনার যে পরীক্ষা পদ্ধতি। সো এখানে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে কনস্টেবল পদের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কিন্তু সোয়াত্তর নম্বরের পরীক্ষা হবে এবং এই সোয়াত্তর নম্বরের পরীক্ষা কিন্তু আপনাকে মাত্র তিরিশ মিনিটের মধ্যে উত্তর দিতে হবে। সো সোয়াত্তরটা এমসিকিউ থাকার সম্ভাবনা বেশি আছে। সো এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হবে। সো বাংলা থেকে ধরেন বাংলা প্রথম পত্র আমরা বলি যেটাকে, বাংলার ধরেন যে কবি পরিচিতি, তারপরে বাংলার শব্দ, তারপরে বাগধারা, তারপরে ব্যাকরণ অংশ থেকে এই বিষয়গুলো কিন্তু দেখবেন। ঠিক আছে, আমাদের সাজেশনটাতে কিন্তু এগুলো ধাপে ধাপে সাজানো আছে। আর এই সকল প্রশ্ন কিন্তু আপনাকে এমসিকিউ টাইপের উত্তর দিতে হবে। চারটা দেওয়া থাকবে, যে কোনো একটা আপনাকে ওএমআর সিস্টেম আর কি এভাবে আপনাকে মিশাইতে হবে বা দাগাইতে হবে, যেটাই হোক না কেন। এরপর ইংরেজিতেও কিন্তু সেম আপনার আর্টিকেল, প্রিপোজিশন এই টাইপেরগুলো থাকতে পারে। সো আপনারা একটু আমাদের সাজেশনটা ফলো করবেন। এবং এখানে কিন্তু সাধারণ জ্ঞান বিষয় দেওয়া আছে। ধরেন একটা প্রশ্ন আসছে সাধারণ জ্ঞান, বাংলাদেশ সম্বন্ধে প্রশ্ন হতে পারে, আন্তর্জাতিক বিশ্ব সম্বন্ধে প্রশ্ন হতে পারে, তারপরে মানবদেহ সম্বন্ধে, মানে সাধারণ জ্ঞানে যা যা হয় আর কি। তো এরপর আসি গণিত। গণিত বিষয়ে কিন্তু অঙ্ক আপনার ধরেন যে নর্মালি যে পাটিগণিত সেখান থেকে হতে পারে। আপনাকে একটা অঙ্ক দিল, অঙ্কর নিচে চারটা উত্তর দিয়ে রাখলো, আপনি কিন্তু এটার উত্তর দিতে হবে, ঠিক আছে। এরপর ধরেন আপনাকে একটা বীজগণিতিক্যাল যে টার্মসগুলো আছে এগুলো দেওয়া হলো, নিচে চারটা উত্তর দেওয়া হলো, চারটা অপশন দেওয়া হলো, চারটা যে কোনো একটা কিন্তু উত্তর দেওয়া আছে ওখানে, এটা আপনাকে ওখান থেকে হিসাব করে বের করতে হবে। এরপরে আপনার এই টোটাল এই এক মানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত বিষয়ের এই পরীক্ষাটা চারটা থেকে কিন্তু সত্তর নম্বর প্রশ্ন হবে, এখানে ভাগ ভাগ করে দেবে। এবং এখানে কিন্তু একটা মৌখিক পরীক্ষা হবে, যেটাকে ভাইবা বলে থাকি। এই ভাইভাই কিন্তু তিরিশ মার্ক। সো এই সত্তর মার্কের পরীক্ষাটা কিন্তু তিরিশ মিনিটে হবে এবং এই যে ভাইভাটা এটা কর্তৃপক্ষ কত মিনিটের নেবে জানি না, সে অনুযায়ী টোটাল একশো নম্বরের পরীক্ষা কিন্তু হবে। আর এর পরীক্ষা এ মাসের, মানে এটা কি মাস, এটা হচ্ছে অক্টোবর মাস, অক্টোবর মাসের একত্রিশ তারিখে হবে। সো আপনারা অক্টোবরের তিরিশ তারিখের রাতে গাড়িতে উঠলে আপনারা সকালে পৌঁছাবেন, এই কাজটা করবেন। আপনারা একদিন আগে যাবেন, উনত্রিশ তারিখে যাবেন, গিয়ে একদিন রেস্ট নেবেন, রেস্ট নিয়ে পরীক্ষা দেবেন। এটা হচ্ছে মূল ঘটনা। আর চেষ্টা করবেন আপনার কেন্দ্রের আশেপাশে থাকার। কেন্দ্রের আশেপাশে ধরেন যে এখান থেকে পাঁচ কিলো বা দশ কিলো যেন না হয়, দশ কিলো কিন্তু খুব বেশি হয়ে যায়, কারণ জ্যাম থাকে ঢাকা শহরে, আর ওই দিন তো এমনিতেই জ্যাম থাকবে। এই কারণে চেষ্টা করবেন যে মানে পাঁচ কিলোর মধ্যে থাকার, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর এখানে শারীরিক যোগ্যতা কিন্তু প্রয়োজন আছে, সেটা হচ্ছে আপনার পুরুষ প্রার্থী যারা আছে, যারা আবেদন করে তাদের উচ্চতা হতে হবে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাসপোর্ট তিন ইঞ্চি, আর দৃষ্টিশক্তি ছয় বাই ছয়, মানে চোখের কোনো সমস্যা থাকা যাবে না। এবং অফিস সহায়ক পদে যারা আবেদন করেছেন তাদেরও একইভাবে এমসিকিউ পরীক্ষা হবে একই বিষয়ের ওপর, কিন্তু প্রশ্ন ভিন্ন হতে পারে, ঠিক আছে, মানে সাবজেক্টগুলো একই বাট প্রশ্নটা একটু আলাদা হতে পারে। এবং মৌখিক পরীক্ষার জন্য তিরিশ মার্ক, এই টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে এবং যে লিখিত পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, এটাতে তিরিশ মিনিট সময় দেওয়া হবে। আর যারা আসলে চাচ্ছেন যে ভালো কিছু করতে, ভালো করে প্রিপারেশন নিতে, তারা কিন্তু যে কোনো বই যদি কিনেও থাকেন তারপরে আমাদের সাজেশনটা নিয়ে পড়েন। পড়ার বিকল্প কিন্তু কোনো কিছু নাই। আপনি পড়বেন না, আপনি ভালো জায়গায় চান্স পাবেন না বা ভালো কিছু করতে পারবেন না, এটা হচ্ছে মূল ফ্যাক্ট। তো আমি আবারও বলবো যে ভালো করে প্রিপারেশন নিয়ে যাবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যারা এখনও আমাদের সাজেশন সংগ্রহ করেন নাই, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনটি নিয়ে ভালো করে পড়েন, কারণ সময় হাতে খুব কম। আর এর পাশাপাশি কিন্তু আপনারা নাইন টেনের বিষয়গুলো মাথায় রাখবেন, কারণ একবারে যারা সিউরিটি দেয় যে আমার সাজেশন থেকে একদম একশো পার্সেন্ট কমন পড়বে, ভাই দেখবেন সাজেশন পড়ে কিছুই কমন পড়ে নেই। এই কারণে চেষ্টা করবেন যে সাজেশনের পাশাপাশি আমাদের সাজেশনটা তো নিবেনই, এর পাশাপাশি নাইন টেনের বিষয়গুলো মাথায় রাখবেন এবং নিজের তাত্ত্বিক ও প্রাতিষ্ঠানিক জ্ঞানটুকু মাথায় রাখবেন। পিডিএফ নির্ভর কিন্তু হওয়া যাবে না, ঠিক আছে? কারণ এই যেহেতু যে প্রশ্নগুলো হয়েছে বিগত সালের প্রশ্ন কিন্তু আমাদের সাজেশনে আছে, এই প্রশ্নের পাশাপাশি আপনাকে নিজের জ্ঞানও মাথায় রাখতে হবে, এটা বিষয়ে খেয়াল রাখবেন। আর ভিডিওটা দেখেও করবো না, ভিডিও শেষে একটা কথাই বলবো যে আপনি যখন পরীক্ষাতে যাবেন কোনো ইলেকট্রনিক ডিভাইস বা ইলেকট্রনিক হাত ঘড়ি এগুলো নিয়ে যাবেন না। অ্যানালগ ঘড়ি নিয়ে গেলেও নিয়ে যেতে পারেন, বাট কোনো ধরনের ব্যাগ আপনারা যে ধরেন অন্যান্য যে অসৎ উপায় অবলম্বন করে অনেকেই, এই কাজটা করবেন না, যাতে আপনি বিপদে পড়বেন। আর আপনি বিপদে পড়লে কিন্তু একবার মামলা হয়ে গেলে বা সাজাপ্রাপ্ত হলে জীবনে আর কোনো চাকরিতে আবেদন করতে পারবেন না। তো চেষ্টা করবেন এইগুলো থেকে একদমই বিরত থাকা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।